আসসালামু আলাইকুম। অ্যাজমা রোগীদের করণীয়, অ্যাজমা রোগীরা কীভাবে চলবেন, বাসা বাড়িতে কীভাবে থাকবেন যাতে আপনার অ্যাজমাটা কন্ট্রোল থাকে। আমরা সবসময় বলি যে অ্যাজমা ওষুধ কিন্তু রেগুলার নিতে হয় এবং কিছু নিয়মকানুন মানতে হয় যাতে আপনার অ্যাজমা কন্ট্রোল থাকে। তো নিয়মকানুনগুলো কি, এগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। ধূমপান করা যাবে না, একদমই না, আপনিও না, আপনার হাজবেন্ডও না, বাবা মা কেউ ধূমপান করা যাবে না। অনেকে করে কি যে বাসা বাড়িতে কার্পেট থাকে, এই কার্পেটের মধ্যে প্রচুর ময়লা ধুলাবালি জমে থাকে, ডাস্ট মাইট আমরা যেটা বলি। তো বাসা বাড়িতে কার্পেট রাখা যাবে না। যদি একান্তই কার্পেট থাকে এবং কার্পেট পরিষ্কার করার সময় অ্যাজমা রোগী কাছাকাছি থাকতে পারবে না। অনেকে বাসায় যে আমরা কবুতর, হাঁস, মুরগি, পাখি এগুলো পালে, বিড়াল পালে, তো এই লোমশ প্রাণীগুলো বাসায় রাখা যাবে না, এগুলোতে অ্যাজমার রিস্কটা বেড়ে যায়। আমরা অনেক সময় দেখবেন যে মশার কয়েল, অ্যারোসল বা ইনসেকটিসাইড এগুলো আমরা স্প্রে করি। তো স্প্রে করতে গেলে হবে কি, এই তীব্র গন্ধে অনেকের অ্যাজমা পেশেন্টটা অ্যাজমা বেড়ে যেতে পারে। তো এগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। অনেক সময় দেখবেন যে আমরা বডি স্প্রে করি যেগুলো একটু তীব্র গন্ধ, এগুলো কিন্তু আপনার অ্যাজমাটা বাড়ায় দেয়। আর একটা ইম্পর্টেন্ট যে আমরা অনেকেই ঘরে আমরা এসি ইউজ করি, তো নিয়মিত এসি বা গাড়ির ফিল্টার পরিষ্কার করতে হবে এবং প্রতি তিন থেকে ছয় মাস, তিন মাস পর পর আমরা বলি যে এসিটা পরিষ্কার করতে হবে, এসি এসির ফিল্টার প্রতি এক মাস পর পর পরিষ্কার করতে হবে। যারা এসি ইউজ করবেন তারা কিন্তু টেম্পারেচার খেয়াল রাখতে হবে যে পঁচিশ থেকে ছাব্বিশ হলে সবচেয়ে ভালো, এর নিচে ইউজ করা যাবে না, তাহলে কোল্ড অ্যালার্জি বা এই সমস্যাগুলো আপনার চলে আসতে পারে। এবং যাদের কোল্ড অ্যালার্জি থাকবে তারা সরাসরি এসি বরাবর ঘুমাবেন না, তারা একটু এসির আড়ালে ঘুমাবেন যাতে সরাসরি বাতাসটা আপনার গায়ে না লাগে। অনেক সময় দেখা যায় আপনার ঘরে রঙের কাজ চলে বা পেইন্টের কাজ চলে, তো ওই যখন চলবে তখন আপনি দূরে থাকবেন। যাদের অ্যালার্জি হবে বা যাদের হাঁচি হয় তারা আপনার কিন্তু ঘর ঝাড়ু দেবেন না, দূরে থাকবেন। যদি একান্তই লোক না পাওয়া যায় আপনাকে ঘর ঝাড়ু দিতে হয়, আপনি অবশ্যই মাস্ক পরে তারপরে ঘর ঝাড়ু দিবেন। তারপরে যাদের অ্যালার্জি থাকবে বা হাঁচি হবে তারা বিছানা বা কার্পেট কিন্তু আপনি ঝাড়তে যাবেন না, অন্য কাউকে করাইতে হবে। দিতে গেলে যেটা বললাম মাস্ক পরতে হবে। অনেক সময় দেখা যায় যে যে ফ্যান, টিভি, বুক সেলফ, বই এগুলো দেখা যায় পরিষ্কার করতে হয়। তো এগুলো পরিষ্কার করতে গেলে যদি লোক না পাওয়া যায় আপনি অবশ্যই মাস্ক পরতে হবে, পারলে অন্য কাউকে দিয়ে পরিষ্কার করতে পারলে ভালো। আর একটা ইম্পর্টেন্ট যে শীত আসলে আমরা কি করি যে কাপড়টা রেখে দিলাম, শীত আসলে ওই কাপড়টা পরে পরে ফেললাম, এটা করা যাবে না। শীত আসলে আপনার শীত আসার আগে আপনার কি করতে হবে, কাপড়টা বের করে লেপ তোষক বা যেটা বলেন বা শীতের কাপড়গুলো বের করে আপনার সাবান দিয়ে ভালোভাবে ধুয়ে রোদ্রে শুকায় দিয়ে তারপর এটা পরতে হবে। সরাসরি এটা পরলে আপনার অনেক সময় অ্যালার্জি সমস্যা বেড়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় বৃষ্টি হয়, আপনার বৃষ্টি যখন হবে আপনি অবশ্যই বের হবেন না বাসা থেকে। বিশেষ করে এই যে বজ্র বৃষ্টির সময় আপনার যে ফুলের রেণু বা ছত্রাক এগুলো ফেটে যায়, এগুলোতে যে ছোটো ছোটো কণাগুলো বের হয় এগুলো শ্বাসনালীতে চলে গেলে আপনার দেখা যায় অ্যাজমা বা হাঁচি কাশি অনেক বেড়ে যেতে পারে। এবং বৃষ্টি পরে বেরোলে অবশ্যই আপনি মাস্ক পরে বাসা থেকে বের হতে হবে।
অনেক সময় দেখা যাবে যে বাসার ধূপ জ্বালায়, এরকম ধূপ জ্বালানো যাবে না। যারা মশারি ইউজ করবেন অবশ্যই সপ্তাহে একবার মশারি পরিষ্কার করতে হবে এবং চেষ্টা করতে হবে বাসার ছার পোকা বা তেলা পোকা না থাকে। এগুলো আপনার অ্যাজমা উপসর্গটা অনেক বাড়িয়ে দিতে পারে। অনেকে দেখবেন যে কোল্ড ড্রিঙ্ক, ঠান্ডা পানি খান, যাদের অ্যাজমা থাকবে, যাদের কোল্ড অ্যালার্জি থাকবে, চেষ্টা করবেন এগুলো থেকে দূরে থাকার জন্য। বাথরুম বা টয়লেট যারা ইউজ করবেন, চেষ্টা করবেন যে ওই বাথরুম বা টয়লেট যাতে পর্যাপ্ত আলো বাতাস থাকে, ঠিক আছে। এবং যদি শীতকালে আপনার অনেক সময় বলে যে অনেকে গরম পানি দেন না, আপনার হালকা গরম পানি দিয়ে গোসল করতে পারেন, এগুলো আপনার জন্য ভালো হবে। সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, যদি কোনো কারো খাবার অ্যালার্জি থাকে, যেমন গরু মাংস, চিংড়ি, বোয়াল মাছ, ইলিশ মাছ, ওই খাবারটা আপনি খেতে পারবেন না। যদি কোনো খাবার অ্যালার্জি না থাকে আপনি সব খাবারই খেতে পারবেন। আর একটা চেষ্টা করবেন যে প্রতিদিন সকালে পরিবেশটা আপনার বাতাসে ধুলাবালি অনেক কম থাকে, এয়ার পলিউশনের মাত্রাটা কম থাকে, তখন আপনি চেষ্টা করবেন যে বাইরে বের হয়ে দশ থেকে পনেরো মিনিট শ্বাসে ব্যায়াম করবেন, মুক্ত বাতাসে ব্যায়াম করবেন, বুক ভরে শ্বাস নেবেন, নিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড দম বন্ধ রাখবেন। তারপরে আমরা বলি বাঁশি দেওয়ার মতো করে শ্বাসটা আস্তে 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 ছেড়ে দিবেন। তাহলে কী হবে যে আপনার ফুসফুসের কার্যক্ষমতা দিন দিন বাড়বে। এবং চেষ্টা করবেন যে ভিটামিন ডি রিচ সমৃদ্ধ খাবারগুলো, মানে একটু পুষ্টিকর খাবারগুলো খাওয়ার জন্য, তাও আপনার অ্যাজমা কন্ট্রোল থাকবে। এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট, যে বিশ্বের সব দেশে এটা করে যে প্রতি বছর শীতের আগে আপনার বলি ফ্লু শট, মানে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা দেওয়া দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার অ্যাজমা কন্ট্রোল থাকবে। আর একটা কথা না বললেই নয়, অনেক পেশেন্ট এটাই করে যে আমার আমি তো ওষুধ নেওয়ার পরে একদম ভালো হয়ে গেছি, তারা সব ওষুধ বন্ধ করে দেন। এই কাজটা কখনোই করা যাবে না। আমরা যে ওষুধটা চলবে বলবো এটা সবসময় চলবে, যেটা আপনার মাঝে মাঝে নিতে হয়, নীল কালার যে ইনহেলারটা, এটা যখন আপনার সমস্যা হবে তখনই নেবেন। সবাই করে কি যে শুধু নীল কালার ইনহেলারটাই নেয়, কিন্তু যেটা মেইন ইনহেলার, যেটা দুই বেলা করে নিতে হয়, এটা অনেকে বন্ধ করে দেন। তো এই কাজটা করা যাবে না। আপনার অ্যাজমা যদি কন্ট্রোল থাকে আপনি কিছুদিন পরে অ্যাজমা ওষুধ বন্ধ করে দিতে পারেন, এটা আমরাই বলবো। তখন দেখবেন যে আপনার এই সমস্যাগুলো হবে না ইনশাল্লাহ। আমাদের কথাগুলো মেনে চলবেন, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। জি, ধন্যবাদ।